নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। এই মুহূর্তে আমরা একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকছি। ব্যারাকপুর কোর্টের বার অ্যাসোসিয়েশন সেক্রেটারি তথা সমাজসেবক রবীন্দ্রনাথ ভট্টাচার্য দাদা, আজকে আমরা দেখতে পাচ্ছি নতুন বছরে আমরা পদার্পণ করতে চলেছি, তার আগে এত মানুষের সমাগম, এত মানুষের ভালোবাসা, উচ্ছ্বাস, মূলত কিসের জন্য আজকের এই উৎসব, সেটা যদি আমাদের জানান।
আমরা বালিঘাট সেবা সমিতি, ছট পূজা সেবা সমিতি, প্রতি বছরই আমরা ছট পূজার দিন অনুষ্ঠান করি, কিন্তু এবছর আমরা আমাদের পাড়ার একটা ছেলে মারা যাওয়াতে অনুষ্ঠানটা করতে পারিনি। তাই সেদিনকেই আমি ডিসিশান নিয়েছিলাম, প্রতি বছরই আমি বর্ষবরণ করি, যেবার বালিঘাটে বর্ষবরণ করব। তাই ওদের উদ্যোগে আজকে এই বর্ষবরণ উৎসব। 2023 শেষ হচ্ছে, অনেক ঘাত প্রতিঘাত, অনেক মানুষ মারা গেছে, যুদ্ধ চলছে বাইরের দেশগুলোতে, আমাদের দেশের মধ্যে এসে কিছু ঘাতক মানুষ মেরে দিয়ে যাচ্ছে, আবার করোনার আবহাওয়া ফিরে আসছে। এরকম একটা পরিস্থিতিতে 2023-কে আমরা শেষ করেছি। তাই 2024 যাতে সকলের জন্য ভালো আসে এবং সকল মানুষকে সুস্থ রাখতে পারে এবং সুস্থভাবে রাখার ব্যবস্থা করতে পারে এবং শান্তিপূর্ণভাবে দেশের পরিচালনা হয়, দেশের মানুষ যাতে বাসস্থান পায়, খাওয়া পায় এবং বস্ত্র পায়, তাই আমরা সেই আকাঙ্ক্ষা করে এবং সেই আশা রেখে আমরা আজকের এই অনুষ্ঠান করছি। এবং এই অনুষ্ঠানে দুস্থ মানুষদের আমরা কম্বল বিতরণ করেছি। আমাদের নৃত্যানুষ্ঠান চলছে, এরপর সাহানা নৃত্যগোষ্ঠী নৃত্য পরিবেশন করবেন এবং তারপরে আমাদের ব্যান্ড এসে গেছে, তারা গায়ক গায়িকারা এসছেন, তারাও গান গাইবেন। এবং আমরা 2024-কে welcome করব 12টা 1 মিনিটে 2024 1 জানুয়ারি। তাই সকলের সুস্থতা কামনা করে আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। সকলকে ধন্যবাদ।
Three cheers for Rabindranath Bhattacharya, hip hip. Three cheers for Rabindranath Bhattacharya, hip hip. Three cheers for Rabindranath Bhattacharya, hip hip. Happy New Year. Thank you.
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়।
শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।